মসজিদেরও পালকি আইলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, আমরা চলে আসলাম শায়েস্তাগঞ্জ, এই সেই ভাইরাল জুনিয়র সাকিব, কি Shakib, viral Shakib, viral সাকিবের কাছে চলে আসলাম।
Viral Shakib
মূলত ভাইরাল সাকিব সবসময় কিন্তু এই যে দোকান আছে, এই দোকানে কিন্তু ওই যে ঝালমুড়ি, এটা কিন্তু আসলে একটি বিখ্যাত ঝালমুড়ি। এটা হলো আপনার শায়েস্তাগঞ্জের বিখ্যাত ঝালমুড়ি। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মুজাহিদুল ইসলাম।
তো এই সাকিব আপনার এখানে কতদিন আছে?
তো চার বছর।
মানে চার বছর, ওর বয়স এখন বারো বছর, বারো না কত, বারো বারো আট বছর বয়স থেকে ওনার কাছে আছে।
বারোই।
তো ও যে গান করে আপনার কেমন লাগে?
ভালো লাগে।
মানে আপনার দোকানের একটা ছেলে এখন সোশ্যাল মিডিয়াতে দাপিয়ে বেড়াচ্ছে, আপনার কাছে ভালো লাগে?
জি জি, অবশ্যই ভালো লাগে।
তো ওর একটা গান আমরা শুনতে চাই, আপনি কোন গানটা আপনি শুনবেন বলেন, ওরা বলবেন কোন গানটা গাইতে বলবেন।
তা ও যেটা পারে এটাই গাক দেন।
ঠিক আছে, তাহলে আমরা শুনি একটু। দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে এদিকে, কি গান শোনাবে শোনাও তোমার মতো করে, এদিকে এদিকে ক্যামেরার দিকে।
দাঁড়াও দাঁড়ায় গাও। হ্যাঁ গাও, একটা উজাড় করে গাইবা, হাত না চাই, হাত না চাই।
মসজিদেরও পালকি আইলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। মসজিদেরও পালকি আইলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। পাড়া পড়শি আছো যারা কমা কইরা দিও, মনের ময়লা দূর করিয়া কান্দে কইরা নিও রে, কান্দে কইরা নিও। পাড়া পড়শি আছো যারা কমা কইরা দিও, মনের ময়লা দূর করিয়া কান্দে কইরা নিও রে, কান্দে কইরা নিও। মসজিদেরও পালকি আইলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে।
মানে পুরো কি বলবো, মানে গানটা শোনার পরে প্রতিটা মানুষের কিন্তু সেই কবরের কথা কিন্তু মনে পড়ে যায়। মানে প্রতিটা মানুষের এই মসজিদের পালকি আসবে, এরপরে কিন্তু তাকে সেই মানে পালকিতে করে কিন্তু নিয়ে যাবে। তো দর্শক আপনারা শুনলেন সাকিবের কণ্ঠে গান। সাকিব এখন কি করতেছো তুমি?
এখন ডিউটি করতেছি
ডিউটি তো করতেছো, গান তো করতেছো, কোন চ্যানেলে গান করো?
S music gallery.
S music গ্যালারিতে, ওখানে নিয়মিত গান করতেছো।
জি, আরো একটা চ্যানেল আছে হাসান গ্যালারি।
কি নাম? হাসান গ্যালারি। তো এখানে তুমি কতদিন যাবত কাজ করো?
ষাট বছর।
চার বছর না? তো এখানে ওনার এই যে এটা কি বলে বিরিয়ানি এবং খিচুড়ি এবং ঝালমুড়ি, এটা খাওয়ার জন্য মানুষ কি আরো দূর দূরান্ত থেকে আসে বলো তো?
বিরিয়ানি। জি, ঝালমুড়ি বিরিয়ানি এখানে স্বাদ হয়, এর লাগি মানুষ এখানে দূর দূরান্তে থেকে আয়। অনেকে আছে হবিগঞ্জ, অনেকে আছে মিরপুর, মানে দূর দূরান্ত থেকে মানুষ বেশিরভাগ আয়। ঝালমুড়িটা ভালো দিচ্ছি।
ঝালমুড়িটা ভালো। তো এটা কোন কোন জায়গায়, এটা ঠিকানাটা বলো তো?
এটা হচ্ছে শায়েস্তাগঞ্জ পুরান বাজার, এ সবজি বাজারের পাশেই, মানে শায়েস্তাগঞ্জ পুরান বাজার, মাছ বাজার আগে আসলাম আমরা, এখন এই জায়গাতে আছি সবজি বাজারের লাগা রোডের সাইডে।
তো এখানে না?
জি।
তো প্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের ঝালমুড়ি এবং বিরিয়ানি খিচুড়ি খেতে মন চায় তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন শায়েস্তাগঞ্জে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন।